আসিয়া হইছে ধর্ষণ, কিছু ইউটিউবারের হইছে ভিউয়ের ব্যবসা শুরু। আসিয়ার বোন এটা বলল কেন, আসিয়ার বোন ওটা বলল কেন, আসিয়ার বোনের স্বামীকে বাঁচাতে চাচ্ছে, এটা সেটা নানান কথাবার্তা বলতেছে। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, একজন মানুষের কাছে দিনে যদি হাজারটা মানুষ যায়, সে কিন্তু কথা বলতে বলতে গুলিয়ে ফেলবে। একটা জিনিস আপনারা মানে চিন্তা করে দেখবেন যে আসিয়ার বোনের একটা পরিবার ভেঙে, মানে একটা সংসার ভেঙে যাবে, আরেকদিকে তার বোনের এত বড় নির্যাতন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার মানে ব্রেনটা কাজ করতেছে কিনা সেটা আপনারা একটা বার খেয়াল করলেন না। মানে আপনারা যার যার মতো ক্যামেরা নিয়ে আসবেন, যার যার মতো ফোন ধরে বলবেন, বলেন কি হয়েছে আপনার বোনের সাথে। আমার কাছে যদি প্রশ্ন করেন, দিনে 100 বার যদি 100 বার যদি ইউটিউবার আসে, 100টা ইউটিউবার আমাকে বললো বলেন কি হয়েছে, আমি তো গুলিয়ে ফেলবো। আপনারা কি শুরু করলেন? আপনারা সান্ত্বনা দেবেন, তা না করে ক্যামেরা নিয়ে যান, ফোন নিয়ে যান, বলেন আপনার বোনের সাথে কি হয়েছে, বলেন আপনার বোনের সাথে কি করেছে, কে আপনারা কি করেছে, এত প্রশ্ন কেন? একটা জিনিস তো মাথায় থাকা দরকার যে মেয়েটার পুরা সংসারটা নষ্ট হয়ে যাবে, এদিকে তার বোনেক এত বড় ধর্ষণ করে ফেলছে, পুরা চাপটা মেয়েটার মাথায় এসে পড়েছে। আর আপনারা প্রশ্ন করতেছেন স্বামীকে বাঁচাতে চাচ্ছে, শ্বশুরকে বাঁচাতে চাচ্ছে। একটা জিনিস বোঝা উচিত, সেটা বুঝবেন না, কারণ আপনাদের ভিউ হলে আপনারা খুশি, কার কি হয়েছে ওটা দেখার বিষয় নাই। এগুলা বন্ধ করেন, এগুলা বন্ধ করে দেখেন আসামিকে কিভাবে শাস্তি দেওয়া যায় সেটা করেন, যারা ধর্ষণ করছে তাদেরকে কিভাবে ফাঁসি দেওয়া যায় সেটার দিকে আগান। আপনারা তাদের বাড়িতে যা বিরক্ত করেন না, আর কোনো ইউটিউবার যান না, কোনো সাংবাদিক যান না, তাদেরকে একটু শান্তি হলে থাকতে দেন।